নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এই দিনটার অপেক্ষায় ছিল বাঙালি। Supreme court practically get out বলল ভাইপোকে। অর্থাৎ তার আবদার হয়েছিল, মামার বাড়ির আবদার। সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অমৃতা সিনহাকে অপসারণ করতে হবে, সরাতে হবে, তার ঘরে কোনো মামলা চলবে না। নানান 5 দফা দাবি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন সুপ্রিম কোর্টে, মামলা দায়ের করেছিলেন। আর একটা মামলা দায়ের করতে সুপ্রিম কোর্টে মামলার ওকালতি করতে কত খরচা লাগে? 20 থেকে 25 লাখ টাকা দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা লড়তে খরচা লাগে। সেই খরচাটাও করেছিলেন কি না জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অমৃতা সিনহাদের সরাতে হবে। এ তো মামার বাড়ির আবদার। তো মামার বাড়ির আবদারের প্রেক্ষিতে সরাসরি সুপ্রিম কোর্ট জানিয়ে দিল গেট আউট, বেরিয়ে যান, অর্থাৎ আপনার কোনো রকম শুনানি এই বিষয়ে শুনবো না। কি বলেছে আমি একটু ছোট্ট করে যে শোনাবো। সেখানে দাঁড়িয়ে পরিষ্কার অভিষেকের আবেদনের কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, আবেদনটি শুনানির তালিকায় আসবে না বলে জানিয়ে দিয়েছেন শীর্ষ আদালতের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার। আমি সংবাদ মাধ্যমে পেলাম, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পরিষ্কারভাবে বলে দিয়েছেন এটা কোনো আমরা তালিকার মধ্যেই আনবো না। অর্থাৎ একটা অত্যন্ত অগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের সময় নষ্ট করতে সুপ্রিম কোর্টও রাজি নয়। ভাবুন তো, আমি আজকে এই প্রতিবেদনের এই বিষয়টা হেডলাইনটা করলাম এই কারণে যে মামার বাড়ির আবদার বলে গিয়েছেন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট বলল গেট আউট, অর্থাৎ ঘাড় ধাক্কা দিয়ে ভাইপোকে বার করে দিল। তবু গেছেন, আবারও যাবেন, আবার তার আইনজীবী বলেছেন আমাদের নতুন করে মামলা ফাইল করতে বলেছেন সঞ্জয় বসু। তার সমস্ত এইসব অপকীর্তি ঢাকার জন্য যে আইনজীবী নয় হাইকোর্ট নয় সুপ্রিম কোর্টে লড়াই করে বেড়ান, যার বাড়িতে ইডি রেড করেছিল, নাগাড়ে তল্লাশি করেছিল 24 ঘন্টা, সেই সঞ্জয় বসু বলেছেন। তবু লজ্জা নেই, একটা সামান্য মানুষের তো লজ্জাবোধ থাকে। মানে দলটা চুরি করতে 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 দলের নেতৃত্বেরও লজ্জাবোধটা চলে গেছে। 5 দফা দাবি কি কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আদালতে জানিয়েছিলেন একটু আসুন চোখ বুলিয়ে নিই। প্রথম আমি নজর করছিলাম যে কী কী দাবি জানিয়ে সুপ্রিম কোর্টে মামলাটা করেছেন। প্রথম দাবি ছিল যে অভিষেকের অভিযোগ, বিচারপতি আদালতের ভেতরেও বাইরে বাদী বিবাদী পক্ষকে নিয়ে নানান মন্তব্য করে থাকেন, সেই সব মন্তব্য যাতে কোনোভাবেই তদন্তকে প্রভাবিত না করে। এটা কি পিসির রাজ্য চালানো নাকি? পিসির পি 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 মানে ভাইপো যা বলবে পিসি সেই অনুযায়ী পুলিশে পোস্টিং করবে, আদালত কি সেইভাবে চলে নাকি? সেইখানে গিয়ে আদালতে বলেছেন যে বিচারপতির মন্তব্য যেন আদালতের তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত না করে। কি ইন্টারেস্টিং না? মানে আমি খালি ভাবছিলাম যে নিজেরা বাড়িতে পিসি ভাইপো মিলে এই কোম্পানির, এই পিসি ভাইপোর কোম্পানিটা এই যা বাংলাকে যেভাবে লুট করে ছাড়ছে, কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা, পুরো দুর্নীতি, রেশন দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে কোটি কোটি টাকা যে লুট করে যাচ্ছেন, ঠিক সেই স্টাইলে আদালত চলে, তদন্ত প্রক্রিয়া চলে, সেটা ভেবে গেছেন মামার বাড়ির আবদার করতে সুপ্রিম কোর্টে। এটা ছিল প্রথম দাবি। দ্বিতীয় দাবি কি, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে বিচারাধীন বিষয় নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন বিচারপতি। রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে, আপনি জানলেন কি করে রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে? আমি একটুখানি অ্যানালিসিস করার চেষ্টা করছিলাম জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য। জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কী বলেছেন? আমি চাই সমস্ত রাজনৈতিক দলের নেতারা তার সম্পত্তির বয়ান হলফনামা দিয়ে জনসমক্ষে জানান, আমরা দেখতে চাই, আমরা জানতে চাই। তিনি মীনাক্ষী মুখোপাধ্যায়ের নামও বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও বলেছেন, সিপিএমের নামও বলেছেন, তৃণমূলের নামও বলেছেন। একজন বিচারপতির ব্যক্তিগত একটা প্রত্যাশা থাকতে পারে না যে সমাজ জীবনে একজন রাজনৈতিক নেতৃত্ব তার সম্পত্তির হলফনামা প্রকাশ্যে দেবেন? এর মধ্যে রাজনৈতিকভাবে প্রভাবিত হওয়ার কি আছে? যদি রাজনৈতিকভাবে প্রভাবিত হতো তাহলে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নামটা বললেন কেন? লজ্জা লেগেছে কোনো একটা জায়গায়? হ্যাঁ, মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম এর পাশে নিজের নামটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার পরে একটু একটু লজ্জা লেগেছে না? লজ্জা লাগাই স্বাভাবিক, কিন্তু লজ্জা লাগানোর জন্য সুপ্রিম কোর্টে চলে গিয়েছিলেন মামার বাড়ির আবদার নিয়ে। আর মামার বাড়ি থেকে সরাসরি বলে গেট আউট, এক্ষুনি বেরিয়ে যান, কোনো শুনানি শুনবো না আপনার। তারপরে আবার আইনজীবীকে দিয়ে বলিয়েছেন, মুখ সেভিং ফেস সেভিং করার জন্য বলেছেন যে না, আমাদের নতুন করে আবেদন করতে বলেছেন। আরে বলুন না, ঘাড় ধাক্কা খেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, বলতে অসুবিধাটা কোথায়? নির্লজ্জ বেহায়ার দল সব। তৃতীয় আবেদন এবার শুনুন। তৃতীয়ত হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে একটি বিশেষ বেঞ্চ তৈরি করতে নির্দেশ দেওয়া হোক। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে যেসব মামলা রয়েছে তার বেঞ্চ থেকে যে মামলাগুলি সরে অন্য বেঞ্চে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে গিয়েছে সেই সব মামলার শুনানি ওই বিশেষ বেঞ্চেই হোক। অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকেও মামলাগুলোকে সরানো হোক। মানে মামার বাড়ি না, মেশোর বাড়ির আবদার, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ থেকেও সবগুলোকে শোনানো হোক। বিচার মানে সুপ্রিম কোর্ট বুঝেছে আসল আদতে ব্যাপারটা, বলছে গেট আউট, বেরিয়ে যান এখান থেকে, কোনো এইসব শুনানি হবে না। আর তারপর চতুর্থ আবেদনটা কী করেছেন সেটা শুনুন, যাতে কোনো বিচারাধীন বিষয় নিয়ে প্রকাশ্যে মন্তব্য না করেন। এটা আমি আপনাকে দিয়ে সাপোর্ট করবো। বিচারাধীন বিষয় নিয়ে প্রকাশ্যে কোনো বিচারপতির কোনো মন্তব্য করা উচিত না। এটা আমি ভাইপো আপনার পাশে দাঁড়াচ্ছি। আপনার এই দুঃখের দিনে আপনাকে যেদিনকে আদালত বলেছে গেট আউট, মামার বাড়ির আবদার করতে গিয়েছেন, বলছে বেরো এখান থেকে, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই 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 লজিকটা আমি ভাইপো লজিকটাকে সাপোর্ট করবো। বিচারাধীন বিষয় নিয়ে বিচারপতিদের কোনো মন্তব্য না করাটাই ভালো। এখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সেই বক্তব্যটা কি বিচারাধীন বিষয়ের মধ্যে? আমি জানি না। সম্পত্তি নথি দাখিল করা উচিত। একটা সোসাইটিতে যে কোনো হিউম্যান বিং সম্পত্তির দখিল, মানে যারা যারা জনসমক্ষে থাকবেন, পাবলিক লাইফে থাকবেন, তাদের প্রপার্টি লিস্ট তো তারা হলফনামা দিয়ে ইলেকশনে দেন, কিন্তু ইলেকশনে মানে ইলেকশন নয়, নির্বাচন কমিশনের কাছে দেন, কিন্তু সেখানেও যদি জালিয়াতি থাকে সেই জন্য প্রকাশ্যে একটা হলফনামা দিয়ে সম্পত্তি নিয়ে প্রশ্ন উঠলে হলফনামা দেওয়া উচিত। এটা যে কোনো মানুষের একটা সামাজিক কর্তব্য হিসেবেও তো পালন করা উচিত। সেটার মধ্যে কি করে এই প্রশ্নটা আসছে জানি না, কিন্তু তবুও বিচারাধীন বিষয় যদি হয়ে থাকে মন্তব্য না করাটাই উচিত। পঞ্চমত, সমস্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে যা করা উচিত তাই করুন। এবার সুপ্রিম কোর্টকে জ্ঞান দিচ্ছেন, মানে ভাইপো পিসিকে জ্ঞান দিতে দিতে এমন একটা অবস্থায় গেছেন, ফেরেববাজ ভাইপো, সে ফেরেববাজ ভাইপো এখন পিসিকে জ্ঞান দিতে দিতে সুপ্রিম কোর্টকে জ্ঞান দিতে গেছেন যে এর ভিত্তিতে সুপ্রিম কোর্ট যা মনে করবে তাই যেন করা উচিত। নির্লজ্জ বেহায়ার দল সব দিনের পর দিন বাংলার জনজীবনকে ধ্বংস করে দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে ছেলে মেয়েগুলো বসে থেকেছে। আর সেই সময় 450 কোটি টাকার সম্পত্তি পাওয়া যাচ্ছে দালাল প্রসন্ন রায়ের কাছে। সেই সময় দাঁড়িয়ে ডি আন্দোলন করা, গ্রুপ ডি আন্দোলন করা মানুষগুলো কলকাতার রাজপথে 3 দিক থেকে মহামিছিল করছে। সেই সময় দাঁড়িয়ে দিনের পর দিন মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে 500 দিনে ছেলেগুলো বসে রয়েছে, সিভিক ভলেন্টিয়ারগুলোকে জীবনে রট করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল কর্মীগুলোকে জীবন শেষ করে দেওয়া হচ্ছে, সারা পশ্চিমবঙ্গে 6 লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে দেওয়া হয়েছে। আর সেই সময় গেছেন 20 লাখ, 25 লাখ, 30 লাখ খরচা করে নিজের ইগো ভামাতে মামার বাড়ি ভেবে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলেছেন এটা মামার বাড়ি নয়, এটা সাংবিধানিক জায়গা, সংবিধান মেনে চলতে হয়, এসব আবোল তাবোল মামলা শোনার সময় আমার নেই। কি লজ্জার বলুন তো। ঠিক সেই প্রেক্ষিতে আমি আজকে আপনাদের বাংলা মনের দর্শকদের সরাসরি নিয়ে যাব আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, যিনি প্রথম আমাদের এই খবরটা ব্রেক করেন। সুদীপ্তবাবু আমাদের এই খবরটার সম্বন্ধে একটু অবহিত করেছেন, কিভাবে কি ঘটেছে তিনি একদম তথ্য দিয়ে বাংলা মনের দর্শকদের বলেছেন।
বলছি শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামার বাড়ির আবদারটাও ঘাড় ধাক্কা খেলো, কি হয়েছে একটু বলবেন মানে সংক্ষেপে?
দেখুন, নর্মালি কি হয়, কোনো ব্যক্তি কোনো অর্ডার, তার বিরুদ্ধে যদি কোনো অর্ডার পাস হয়, সেই অর্ডারে সে অখুশি থাকতে পারে, সে ভাবতে পারে যে এটা আইন মেনে হয়নি, সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে পারে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের অদ্ভুত ট্রেন্ড দেখছি, অর্ডারের এগেনস্টে না, জজের এগেনস্টেই সুপ্রিম কোর্ট করা হচ্ছে এবং একবার না বারংবার করা হচ্ছে।
ঠিক।
এবং লাস্ট যেটা করা হলো, অভিষেক ব্যানার্জি একটি অ্যাপ্লিকেশন করে বলল যে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জাস্টিস অমৃতা সিনহা এনারাদের এই মামলা শুনতে পারবে না, কোনো নিয়োগ দুর্নীতির মামলা। সেই যে অ্যাপ্লিকেশন আজকে রেজিস্টার্ড জুডিশিয়ালের সেই অ্যাপ্লিকেশন অভিষেক ব্যানার্জি খারিজ করে দিয়েছে, পরিষ্কার বলেছে যে application is misplaced and without any reasonable cause, তাই জন্য আমরা ডিক্লাইন করছি এই অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করব। তাতে
আরেকবার বলুন কি বলেছেন যে অ্যাপ্লিকেশনে?
পরিষ্কার বলেছে যে I feel that the application is misplaced and not without any reasonable cause and therefore we decline to accept the application. কথার অর্থ হলো অ্যাপ্লিকেশনে যা উনি অভিযোগ করেছেন সেগুলো মিসপ্লেস, তার কোনো ভিত্তি নেই, তাই জন্য আমরা এটা গ্রহণই করলাম না।
হুম হুম
সুপ্রিম কোর্ট তাদের রুলস অনুযায়ী অ্যাপ্লিকেশন গ্রহণই করলো না এবং বললো আমরা ডিক্লাইন করলাম, এই অ্যাপ্লিকেশন আমরা শুনবো না। এতেই বোঝা যায় কতটা মানে বেসলেস, ভিত্তিহীন এই অ্যাপ্লিকেশন করেছিল, যার কোনো আইনি ভিত্তি নেই।
হুম হুম হুম।
শুধুমাত্র কেন এই অ্যাপ্লিকেশন? কারণ যেহেতু এই মহামান্য বিচারপতিরা সঠিকভাবে আইন মেনে মামলা শুনছে, নিয়োগ দুর্নীতির মামলা শুনছে, যাতে না শুনতে পারে তাই জন্য সুপ্রিম কোর্ট আজকে ঘাড় ধাক্কা দিয়ে এই অ্যাপ্লিকেশন বার করে দিয়েছে।
Thank you, Sudipta. Thank you for the input. Thank you so much.